আজকে আমি অনেকদিন পর একটা নদীতে বেড়াতে আসলাম। মানে ছোটবেলায় আমি এই নদীটাতে দেখতে পারছেন নদীটা, এই নদীটাতে গোসল করতাম। ইভেন কি এই নদীটা সাঁতার কেটে যে কুপড়া পড়তো, আমাদের কুষ্টিয়ার ভাষা বলে এই গয় নদীর, এটাতে গয় নদীর মুখ যে নদীটা, এখানে আসতাম মাছ ধরতে আসতাম, মাছও পাইতাম। কিন্তু অনেক দিনের ব্যবধানে যেহেতু আসে না, কর্মব্যবস্থার ভিতর থাকা হয়। যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। দেখেন নদী ভেঙে কি অবস্থা হয়েছে, আমি এসেই তো অবাক হয়ে গেছি। আর নদীর পানি প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছিল, সেজন্য হয়তো বা এই ভাঙনটা হয়েছে। আমার পিছন দিয়ে দেখতে পারছেন। আর এই দিক দিয়ে যে শিপগুলো দেখতে পাচ্ছেন, এই শিপগুলোতে মাল নিয়ে আনা হয়, মানে বালি, বিভিন্ন ধরনের মাল এগুলোতে বহন করে নিয়ে আসা হয়, অন্য জায়গা থেকে দূর দূর থেকে আনা হয়। তো এই নদীটার দিকে এসে আমার খুবই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে, যেখানে গোসল করতাম একটা সময়, অনেকে আসে ফ্রেন্ড সার্কেল সবাই মিলে, এ ওদিকে যাস না এদিকে, সকলে মিলে। তো খুবই ভালো লাগার একটা মুহূর্ত আজকে আপনাদের মধ্যে তুলে ধরলাম, আমার কাছেও ভালো লাগতেছে। এক কাজের ভিতরে এসে আর একটা কাজও হয়ে গেল। তো আজকে এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। অনেক সুন্দর একটা নদী, আর এই নদীতে মাছ পাওয়া যায়, অনেক বড় বড় মাছ, ইলিশ মাছ, বিভিন্ন ধরনের মাছ এই নদীটাতে পাওয়া যায়। আর এই নদীটাতে আমি অনেকদিন পরে আসলাম, আর নদীটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর। আসলে এই দিনগুলো খুবই মিস করা যায়। <clears throat> আসলে সময় প্রত্যেকটা মানুষকে অনেকটা সুযোগ দেয় তোমার ঘুরে বেড়ানোর দিন বা অনেক ধরনেরই, কারণ আস্তে আস্তে প্রত্যেকটা মানুষই কর্মব্যস্ততা হয়, যে একটা ফ্রিডম লাইফ মহান সৃষ্টিকর্তা অল্প সময়ের জন্য হলেও দিয়ে দেয়। তো এই ফ্রিডম লাইফটা আমরা ঘুরছিলাম, এখানে এসে বেড়াইছিলাম। আর এখানে বিভিন্ন ধরনের মাছও পাওয়া যায়। দেখেন এখানে ভেঙে কি অবস্থা গেছে একেকার, একদম অনেক নদী, অনেক জমি ভেঙে এর ভিতরে চলে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে।